নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা সম্পূর্ণ নতুন স্বাদের সন্দেশ বানাবো, যার বাইরে একরকম টেস্ট, ভেতরে আরেক রকমের টেস্ট। সর্বোপরি সন্দেশটা খেতে দুর্ধর্ষ। যারা মিষ্টি পছন্দ করেন না তারাও একটা খেলে আর একটা চাইবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চটপট রান্নাটা শুরু করি। প্রথমে আমি দুটো বড় সাইজের গাজর ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে লাল রঙের গাজর ব্যবহার করেছি, এটা অরেঞ্জ কালারের থেকে বেশি মিষ্টি হয় আর দেখতেও বেশি ভালো লাগে। গাজরগুলো খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারের জায়গায় চাইলে ঘি অথবা তেলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু সন্দেশ তৈরি করছি তাই ঘি অথবা বাটারটা ব্যবহার করলে স্বাদটা অনেক বেশি হবে। এখন গাজরগুলো ওই বাটারের মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ গাজরটা এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে গাজরটা আমি প্রায় তিন চার মিনিট ধরে ভেজে নিয়েছি। গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধ দিয়ে ভালো করে গাজরটা মেখে নেব। দুধটা আগের থেকে ফোটানো ছিল, তাই বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। দুধের সাথে গাজরটা ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে গাজরটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার চিনিটা গাজরের সাথে মিশে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটাও ভালো করে মিশিয়ে নেব। প্রথমটা একটু দলা দলা পাকিয়ে যাবে, তাতে কোনো অসুবিধে নেই। খুন্তি দিয়ে এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে গুঁড়ো দুধটা খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে গাজরটা পাক ধরে যাবে আর প্যান থেকে ছেড়ে দেবে, দেখবেন গাজরের মধ্যে একটা চিটালো ভাব এসে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে। গাজরের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এই সন্দেশটা বাড়িতে বানিয়েছিলাম, স্বাদটা জাস্ট অসাধারণ হয়েছিল। মানে দোকানেও হয়তো এত মুখরোচক সন্দেশ তৈরি হয় না। গাজরটা এখন খুব গরম আছে, তাই এটা ঠান্ডা করতে রেখে দিলাম। এখন ওই কড়াইতেই আমি ঢেলে দিলাম পাঁচশো গ্রাম দুধ। দুধটা একটু ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। দুটো এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে গোটা এলাচের জায়গায় এলাচ গুঁড়ো করে দিলেও খুব ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিয়েছি আমি দু কাপ গুঁড়ো দুধ। যেই চায়ের কাপে মেপে আমি প্রথমে গুঁড়ো দুধ দিয়েছিলাম এক কাপ গাজরের মধ্যে, ওই কাপেই দু কাপ গুঁড়ো দুধ আমি এখন মেশালাম। গুঁড়ো দুধটা যখন মেশাবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে তারপর আবার গ্যাস অন করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ওর দুধটা যখন শুকিয়ে এরকম একটা ডো তৈরি হয়ে যাবে এবং কড়াইটা আপনা হতেই ছেড়ে দেবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন এটা আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। তবে ডোটা বেশি টাইট করবেন না, সেক্ষেত্রে সন্দেশ তৈরি করতে একটু অসুবিধা হবে, একটু নরম থাকবে, সেই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে।
এখন এই ডোটা একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে আমি রুটি যেমন বেলা হয় তেমনই বেলে নেব। যেহেতু গুঁড়ো দুধ পড়েছে তাই হাওয়া লাগলে এটা একটু বেশি টাইট হয়ে যায়, তাই একটু নরম অবস্থাতে নামালে কিন্তু সুবিধে হবে। বানাতে গিয়ে যাতে কোনো অসুবিধায় পড়তে না হয় তাই এই কথাগুলো বারবার বলা। আমি খুব সুন্দর রুটির মতো করে বেলে নিয়েছি। এই যে দেখুন কত বড় একটা রুটির মতো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব। এই অবস্থাতেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এই স্লাইসের টুকরোগুলো খেতে একদম মিল্কি বার চকলেটের মতো টেস্টি। কাটতে কাটতেই অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আর এই মিষ্টিটা বানানোও খুব একটা কঠিন নয়। বাড়িতে যদি দুধ, চিনি, গাজর আর গুঁড়ো দুধ থাকে তাহলে কিন্তু খুব সহজেই মিষ্টিটা তৈরি হয়ে যায়। এখন আমি রুটিটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিষ্টির বাইরের পার্টটা রেডি হয়ে গেল। এবার যে গাজরের পুরটা প্রথমে রেডি করেছিলাম ওটাও ঠান্ডা হয়ে গেছে, এবার ওটাও রেডি করে নেব। গাজরের পুরটা হাত দিয়ে এইভাবে লম্বাটে শেপ তৈরি করে নেব। তারপর ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সন্দেশের ভেতরেরটা গাজরের হালুয়া আর বাইরে মিল্কি বার। এবার প্রত্যেকটা টুকরো হাতে নিয়ে ছোট ছোট গোল বলের মতো রেডি করে নিচ্ছি। যে রুটির স্লাইসগুলো তৈরি করেছিলাম প্রত্যেকটা স্লাইসের মধ্যে একটা করে এই গাজরের বল ঢুকিয়ে এইভাবে সাবধানে মুড়ে নিতে হবে। তারপর দুটো হাতের চেটো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে, যেমন আমরা নারকেল নাড়ু বানাই ঠিক ওই রকম। এমনি বাইরে থেকে দেখলে বোঝা যাবে না যে ভেতরেও আর একটা পার্ট আছে। প্রত্যেকটা সন্দেশ একই রকমভাবে তৈরি করে নেব। সন্দেশগুলো আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের এই গাজরের সন্দেশ অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।